আল্লাহর নবী বলেন, যদি কেউ দুইটি কন্যার পিতা হতে পারে, কেউ যদি দুই কন্যা বা তিন কন্যার পিতা হয়, আর ওই কন্যাদেরকে আদর করে, যত্ন করে, দিন শিখায়, ইমান শিখায় আর সাহায্য করে, আল্লাহর নবী বলেন আল্লাহর সাহায্য ওই ব্যক্তির উপরে কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ছেলের ব্যাপারে এমন কোন হাদিস নাই। রাসূলুল্লাহর ছেলে হয়েছিল, মেয়ে হয়েছিল, বেঁচে ছিলেন কারা? সব ছেলেরা মারা গেলেন, বেঁচে ছিলেন কারা? একটা হাদিস আমাকে দেখান যে ছেলেরা মারা যাওয়ার পর রাসূলুল্লাহ একটি দোয়া করেছেন জীবনে, আল্লাহ আমার সবগুলি ছেলে মারা গেল, তুমি আমার একটা ছেলে দাও। আছে এমন দোয়া? নাই। সুতরাং মেয়ে হলে মুখ কালো হয় কেন? মেয়ে হওয়া আপনার সংসারের জন্য রহমত এবং বরকত। সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কলিজাটা দিয়ে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। কোন জায়গায় যাওয়ার সময় সবার শেষে হযরত ফাতেমার সঙ্গে দেখা করতেন, আর কোন জায়গায় দিয়ে ফিরে আসলে আগে দেখা করতেন হযরত ফাতেমার সাথে। এবং তিনি বলতেন, রাসূলুল্লাহর হাদিস, তোমরা যখন বিদেশে যাবে, বাজারে যাবে, কিছু না কিছু উপহার সামগ্রী কিনে নিয়ে আসবে, যা পারেন উপহার সামগ্রী, যার যেমন কুলায় সেরকম আনেন। উপহার সামগ্রী এনে আল্লাহ রসুল বলছেন, ঘরে ঢুকে এটা দেওয়া শুরু করবা মেয়েদের দিয়া। সুবহানাল্লাহ, আগে মেয়েদের দাও। আর আমার দেশে ছেলের যত্ন, ছেলে হলে ছেলের যদি অসুখ হয় ওর ডাক্তার আসে আগে, আর মেয়ের যদি অসুখ হয় কয় সবর করো। ছেলেটারে আগে খাওয়ায়, জন্মের খাওয়ান খাওয়ায়, মেয়েটারে খাওয়ায় না, খুব কম। হাদিস শুনুন, রাসূলুল্লাহ বসে আছেন, সামনে সাহাবায়ে কেরাম বসা। এমন সময় একটা ছেলে এলো, বাচ্চা, যার ছেলে সেই সাহাবী বাচ্চাটারে, ছেলে পুত্র সন্তানটারে তুলে চুমা দিল, কোলে বসাইল। এরপরে তার মেয়ে আসলো, মেয়েটাকে ধরিয়া কোলের বাইরে পাশে এরকম বসাইল। রাসূলুল্লাহ বললেন, এই ছেলে আর ওই মেয়ে দুটোই কি তোমার? সে লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটাও আমার, ছেলেটাও আমার। রাসূলুল্লাহ বললেন, তুমি তো ইনসাফ করতে পারলে না, তোমার তো ইনসাফ করা উচিত ছিল, ছেলেটাকে যেমন কোলে বসিয়েছ ওই বাচ্চা মেয়েটাকেও তোমার কোলে বসানো উচিত ছিল। সুবহানাল্লাহ কোন। এই হলো আমার রহমতের নবী, সারা পৃথিবীর মানুষকে ওই যে আগে বলেছি, কলজাটা ছিঁড়া রাসূলুল্লাহর পায়ের উপরে যদি হাদিয়া দেওয়া হয় ঋণ শোধ হবে না। বিশ্বকে তিনি ঋণী করে গেছেন।
প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য। মক্কি জিন্দিগিতে মানুষকে তাওহীদ বুঝালেন, যা চাইবা আল্লাহর কাছে চাইবা, তিনি হচ্ছেন একমাত্র ইলাহ, তার থেকে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা কেউ নাই। যা চাইবা আল্লাহর কাছে চাইবা। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। আমরা আমাদের মুসলমান নামাজও পড়ে, রোজাও রাখে, আবার কোন মাজার পাইলে মাজারে গিয়ে চায়। আছে না এরকম? আছে না? এটা আল্লাহর মেহেরবানি যে সন্দ্বীপে মাজার নেই নাকি? নাই। আল্লাহ বাঁচাইছে, কোন আলহামদুলিল্লাহ। চট্টগ্রামে এমন মাজারও আছে যেখানে মুদ্রারি নেই। ওই যে কুমির একটা হাই স্কুল আছে না, ওইখানে দেখেছি সাইনবোর্ড, হযরত চাউল ডাউল রহমতুল্লাহ আলাইহির মাজার। অবাক কাণ্ড। তা আমি যেদিন প্রথম বহু বছর আগে ওখানে mahfil করলাম, তো দেখি হযরত চাইল ডাইল রহমতুল্লাহ আলাইহির মাজার। তা আমি বললাম, ভাই আপনারা এই চাইলে ডাউলে খিচুড়ি আর কয়দিন খাবেন, এখন একটা মাছ গোস্ত রহমতুল্লাহ আলাইহির মাজার বানায় না। চাওয়ার যা কার কাছে চাইতে হবে বলেন জোরে, আরো জোরে গন। আল্লাহ তাআলা বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? কে বলতেছেন? আল্লাহ, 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 আল্লাহ। তিনি বলতেছেন। কতগুলো তাবিজ গলার মধ্যে ঝুলাইতে হয় মানুষে, দেখছেন না? ছোট্ট ছোট্ট বাচ্চা, এতগুলো তাবিজ। বাচ্চা যদি কথা কইতে পারতো, বাচ্চা কইতো যে কি অন্যায় করছিলাম, এতগুলা তাবিজ আমার গলায় ঝুলাই দিছ। পীর সাহেবরা আসে, তাদের কাছে নিয়ে যায় সুতা, কালো সুতা, লাল সুতা, হলদে সুতা, ওনরা পড়েন আর ফু দেন আর গিরে দিতে থাকেন। এই দড়িগুলা বাচ্চার গলায়। আরে দড়ি হলো ছাগলের জন্য, মানুষের জন্য দড়ি হবে কেন? এগুলো কেন পড়েন? তারপরে তাবিজের মধ্যে কতগুলি তাবিজ লেখে দাগ দাগ দিয়া, এরপরে 597, 393, 1192, কতগুলা নাম্বার টাম্বার দিয়া লাল কালি দিয়ে লেখা, এরপরে গলায় ঝুলাই দেয়। একটা তাবিজে দেখলাম তাতে লিখছে ইয়া জিব্রাইলো, ইয়া মিকাইলো, উপরে লেখা ইয়া বদুহ, নিচে লেখা ইয়া বদুহ। যে লিখলো, আমি তার জিগাইলাম, হুজুর বদুহটা কি? কয় যে হুজুর আমিও জানি না বদুহ কি। এই হাবিজাবি তাবিজ তাবিজ দিয়া সর্বনাশ করছে। প্রিয় ভাই সব, যা চাইবেন কার কাছে চাইবেন বলেন সবাই? আল্লাহ তাআলা বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আপনারা কোন অবশ্যই যথেষ্ট, আরো জোরে কোন অবশ্যই যথেষ্ট।
আল্লাহর কাছে চাইবেন। রাসূলুল্লাহ এটা শিখাইছেন। আল্লাহর নবী তাওহীদ, রিসালাত এবং আখিরাতের জবাবদেহি পূর্ণ জীবন যাপনের কথা শিখাইয়া মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। আজ আল্লাহর নবী শুধু নবী নন, সাথে সাথে রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট। রাসূলুল্লাহ কি আজ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। দুনিয়ায় যত রাষ্ট্রপতি আছে, মন্ত্রী হয়, এমপি হয়, দেখবেন বাড়ি গাড়ি বাড়তে থাকে, বাড়ি গাড়ি জায়গা জমি, কত মন্ত্রী হয়ে যায়, এমপি হয়ে যায়, স্বাস্থ্য থাকে খারাপ। যখন হয়ে গেল তখন দেখা যায় মাশাআল্লাহ পেট দুইটা তরমুজের সমান হয়ে গেছে। তারপরে টিয়ার কাবি খা, নামটা ভালোই রাখছে, খাবি খা, মানে খাবি জমের খাওয়া খা, গম চুরি করে, এরপরে চাউল চুরি করে, রাস্তাঘাটে ইট সিমেন্ট জমের খাওয়া খায়, আল্লাহর ভয় করে না, আল্লাহর ভয় করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে শিখাইছেন রাষ্ট্র কেমনে পরিচালনা করা লাগে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিশ্ব নবীর বাড়িতে। দরজা খুলে হযরতে ওমর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি শোয়া ছিলেন, শোয়া থেকে উঠে বসলেন। হযরত ওমর তাকায় দেখলেন রাসূলুল্লাহর পিঠ মোবারকে দড়ির দাগ। তিনি যে খাটের উপরে শোয়া ছিলেন ওইটা কোনো তক্তার খাট না, এটা হলো খেজুরের পাতা দিয়ে দড়ি বানানো, সেই দড়ি দিয়ে বুনানো খাট। এখনো সৌদি আরবে এগুলি আছে। ওই খাটের উপরে চাদর নাই, তোষক নাই, বালিশ নাই। বিশ্বনবী তার হাত মাথার তলায় দিয়ে শোয়া ছিলেন। হযরত ওমর কাঁদতেছেন। রাসূলুল্লাহ বলছেন, ওমর কাঁদছো কেন? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বনবীর ঘর দেখতেছি, এই ঘরের এক কোনায় একটা মশক, পানি রাখার মশক, শূন্য চামড়ার একটি মশক ঝুলে আছে, এক পাশে একটা মগ পড়ে আছে, আর এক পাশে সামান্য কিছু জবের দানা পড়ে আছে। রাসূলুল্লাহ শুয়ে আছেন এমন এক বিছানায়, কোনো বিছানা নাই, চাদর নাই, পিঠে দড়ির দাগ। ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারছি না, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার জন্য একটা তোষক বানাই আনি। রাসূলুল্লাহ বলছেন, দেখো ওমর, এই পৃথিবীতে আমি শান্তি করার জন্য আসি নাই। আমি যদি ওহদ পাহাড়টাকে বলি, ওহদ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, গোটা পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে।
প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন পৃথিবীতে একটি শান্তিপূর্ণ পৃথিবী সৃষ্টি করার জন্য। তা তিনি করেছিলেন এবং করে তিনি বিদায় গ্রহণ করেছেন। আজ তিনি পৃথিবীতে নাই, কিন্তু তিনি Quran রেখে গেছেন। কি রেখে গেছেন? এই Quran এর শাসন যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের জন্য শান্তি ফিরে আসবে। আপনারা কি চান Bangladesh এ এই Quran এর শাসন হোক? আপনারা কি চান? কারা কারা চান দু হাত উঁচু করে দেখান তো। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। এটা হলো বাস, এইটা হচ্ছে মুহররমের মাস। আগামীকাল আশুরা, আজকে আশুরা, আজকে আশুরা দোয়া কবুলের দিন। সুবহানাল্লাহ গণ। আশুরার দিন দোয়া কবুলের দিন। এই দোয়ায় শামিল হওয়ার জন্য দাঁড়ানো ভাইরা সবাই বসেন। মা বাপ মরে গেছে, দোয়া করবেন না? দোয়া করবেন না? নিজের জন্য দোয়া করবেন না? Bangladesh এর জন্য দোয়া করবেন না? কাজী দাঁড়ানো মানুষেরা বসেন, যে যেখানে আছেন আর যে যেখানে দাঁড়াইছে বসা মানুষেরা হাত ধরে বসায় দেন জায়গায়, কাউকে উঠতে দিয়েন না, জায়গায় বসায় দেন, হাঁটতে দিবেন না, বসায় দেন। প্রিয় ভাই সব, দাঁড়ানো মানুষেরা বসেন। আশুরা উপলক্ষে আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। বলেন আমিন, সবাই বলেন আমিন। হাজার হাজার মা বোনেরা, যত পুরুষ আসছেন মেয়ে লোকেরা তার থেকে কোনো অংশে কম আসে নাই, আলহামদুলিল্লাহ কর। আমরা মা বোনদের জন্য দোয়া করব। সেই জন্য সব মানুষেরা, মুসলমানেরা, এত বড় mahfil জীবনে আর একটা পাবো এর কোনো নিশ্চয়তা আছে? নাই। সুতরাং আল্লাহর কাছে দোয়া করার জন্য দাঁড়ানো লোকেরা সবাই বসে পড়েন, আমরা মোনাজাত করব আল্লাহর কাছে। মা বোনদের ব্যাপারে শুধু বলতে চাই, মা বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়া পুরুষের চাইতে অনেক সহজ। আলহামদুলিল্লাহ বলে, অনেক সহজ। আপনাদের জামাতে নামাজ পড়া লাগে না, আজান দেওয়া লাগে না, একামত দেওয়া লাগে না, সহজ হয়ে গেছে না? আল্লাহ সহজ করে দিছে। চারটা কাজ করবেন। আলমারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। রাসূলুল্লাহ বলেছেন, মেয়ে লোক যদি চারটা কাজ করে, কয়টা কাজ কোন তো? চারটা কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, রমজানের রোজা রাখা, সতীত্বের হেফাজত করা, স্বামীর আনুগত্য করা। এই চারটি কাজ যে মেয়ে লোক করবে, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে বেহেশতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, ওয়াজ শোনার মতো মুসলমানের অভাব আমাদের দেশে কম নাই। ওয়াজ শোনার লোক পাওয়া যায়, কিন্তু নামাজের লোক কম। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কম লোকেরাই আদায় করে। এ কথাটা কি বেঠিক না সঠিক?
নামাজ যদি কেউ ইচ্ছে করে ছেড়ে দেয়, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছে করে যে ফরজ নামাজ ছাড়ে সে কাফের হয়ে যায়। কি হয়ে যায় জোরে কোন? কাফের। সুতরাং নামাজ জীবনে ছাড়বো না, এই ওয়াদা কি করতে পারবেন? দুই হাত উঁচু করেন, দুই হাত উঁচু করেন, আল্লাহ দেখুক। বলেন ইয়া আল্লাহ, জোরে বলেন ইয়া আল্লাহ, তোমার পবিত্র নামে কসম করি, ওয়াদা করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছাড়বো না, আর ছাড়বো না। এবার চিল্লায় বলেন ইয়া আল্লাহ, আমার মৃত্যু পর্যন্ত আজকের এই ওয়াদা আমাকে পালন করার তৌফিক দাও, আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। সবাই হাত নামান। আমি বসতে বলছিলাম, একবারও কিন্তু বলি নাই, শুধু বলেছি মোনাজাতের জন্য বসেন। মোনাজাত বসে করা মোনাজাতের আদব, এই আদব রক্ষা করেন। দাঁড়ানো ভাইরা বসুন। আমি আজ সকলের জন্য দোয়া করব। হাজার হাজার মা বোনেরা এসছেন। সন্দ্বীপ আল্লাহর একটা নিয়ামতের জায়গা, আলহামদুলিল্লাহ বলেন। বহু সংখ্যক আলেমের জন্ম হয়েছে এই সন্দ্বীপের মাটিতে। আল্লাহ তাআলা এই সন্দ্বীপকে শিরক এবং বেদাত মুক্ত রাখুন কিয়ামত পর্যন্ত। সমুদ্রের জলোচ্ছ্বাস থেকে, তুফান থেকে আল্লাহ এই সন্দ্বীপকে বাঁচায় দিন, বলেন আমিন। এই মাত্র কদিন আগে সুনামি হয়েছিল, সুনামি হয়েছিল না ওই থাইল্যান্ডে, তারপরে কোথায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, 33 ফিট উঁচা হয়ে পানি আসছে। কত ফিট? 33 ফিট, মানে 4তলা বিল্ডিং এর সমান, 4তলা বিল্ডিং এর মতো উঁচা হইয়া পানি আসছে। ওই পানি যদি সন্দ্বীপে আসতো থাকতে পারতেন একজনও? পারতেন? ইন্দোনেশিয়ার আছে একটা দ্বীপের নাম, প্রদেশের নাম, প্রাণের অস্তিত্ব সেখানে নাই, একটা মানুষও বাইসে নাই, সব শেষ। সমুদ্রের পাশে থাকেন, আল্লাহর সাথে নাফরমানি করবেন, ভয় করে না? ভয় করে না? ভয় করা উচিত। আল্লাহ তাআলা পানি একটু উঁচু করলেই সব শেষ। আল্লাহ শুধু কবে কোন, সাথে সাথে কাম শেষ, কাম শেষ। সুতরাং সে আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবেন। মা বোনেরা আপনারা পর্দায় থাকবেন এবং সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। এই সন্দ্বীপে যথেষ্ট মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাগুলিতে আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দেবেন। ছেলেগুলি ভালো বানাইতে হইলে ছাত্র যারা, এই যে ছাত্র শিবিরের সভাপতি এখানে দাঁড়ালো, হজ করে আসছে, যে সব কথাগুলি বলল, খারাপ বললো না ভালো বললো? আলহামদুলিল্লাহ করো। কাজেই আপনারা আপনাদের ছেলে পেলে যারা কলেজে পড়ে, নামাজি বানাবার জন্য, চরিত্রবান বানাবার জন্য শিবিরে দিয়ে দিবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
কাজেই আমরা নিজেরা সবাই মিলে এই Bangladesh এ ইসলামী আইন যাতে চালু করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে কোন আমিন। দেশ এখন ঠান্ডা হয়ে গেছে। অস্ত্রবাজি সন্ত্রাসী যারা করত, র্যাবের কারণে আল্লাহ হেদায়েত করে দিয়েছে তাদের সকলকে, ঠিক না? র্যাবের কথা শুনে সারা Bangladesh এর মানুষ বলছে আলহামদুলিল্লাহ, শুধু একটা দলে বলছে ইন্না লিল্লাহ, ওদের জন্য খুব বিপদ হয়ে গেছে। যাই হোক, তো আল্লাহ তাআলা দেশ এখন শান্ত করে দিয়েছে মাবুদের মেহেরবানিতে। দেশ এখন শান্তিপূর্ণ পরিবেশে চলছে। দ্রব্যমূল্য এগুলি মাঝে মধ্যে একটু ওঠানামা করে, এগুলি গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করার জন্য 100% চেষ্টা করতেছে। একথা বিশ্বাস করুন যে বিগত সরকারের চাইতে বর্তমান সরকার ইসলামের পক্ষের সরকার, আলহামদুলিল্লাহ। কর, এটাকে আমি বাড়াবাড়ি করে বললাম না ঠিক বলছি? বিগত 5 বছরে তারা যে বছর বিদায় হবে, বিদায়ের বছর জানুয়ারি মাস থেকে 30শে জুন পর্যন্ত 26,000 আলেম পাবলিক সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করে তাদেরকে জেলখানায় নিয়ে নির্যাতন করছিল। শাইখুল হাদিসের মতো এত বড় আলেম, হাজারো আলেমের ওস্তাদ, তারে জেলখানার মধ্যে চোর ডাকাতদের সাথে রাখছিল, আর তাকে এক মাসের মধ্যে উজু গোসলের পানিও দেয় নাই। তারপরে 252টা মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। এই সরকার 3 বছরে কোন আলেম গ্রেপ্তার করেছে, মাদ্রাসা বন্ধ করছে, মসজিদের মুসল্লি পিটাইছে, মুসলমানের মাথার টুপি ওরা গত 5 বছরে নির্বাচনের সময়, গত নির্বাচনের সময় কুত্তার মাথার উপরে টুপি পরাই দিছিল। এই কথা সত্য কিনা বলেন? এত বাজে কাজ তারা করেছিল। তাই আল্লাহ তাআলা এক থাপ্পড়ে বেয়াদবদেরকে শোয়াই দিছে মাটির উপরে। কাজে চিন্তা করবেন না, যত জোট বানুক, 14টা দল না কতগুলি একসাথে জোট বানছে না, 14,000 বেলুন যদি এক জায়গায় হয় কোন অসুবিধা আছে? বেলুন তো বেলুনই, এতে 50,000 হইলে বা ক্ষতি কি? যেগুলো ঐক্যবদ্ধ হয়েছে সব বামপন্থী, সবগুলা কি? আমি কি বানাই বললাম না সব ঠিক? এরা বামপন্থী, বামপন্থী, বাম বাম হাত দিয়ে মানুষের যে কাম করে এ বাম হলো সেই কাম, বাম। Quran শরীফ আল্লাহ তাআলা বলেছেন আসহাবুল ইয়ামিন আসহাবুশ শিমাল, বামপন্থী আর ডানপন্থী, ডানপন্থীরা সব জান্নাতে চলে যাবে, বামপন্থীরা শয়তানের নেতৃত্বে সবগুলো জাহান্নামে চলে যাবে। কাজেই বামপন্থী নিয়ে যে জোট গঠন করা হয়েছে ওগুলো একটাও নামাজ পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, পরকালের চিন্তা নাই। এগুলো নিয়ে জোট বাঁধিয়া কোনো লাভ হবে না। আগামী 2006 সালের নির্বাচনে বর্তমান জোট সরকার আর একবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। সরকারের জন্য শুধু দোয়া করবেন, আল্লাহ এই সরকার ক্ষমতায় আসার আগে যতগুলি ওয়াদা করছিল সবগুলি ওয়াদা পালন করার তৌফিক দিয়ে দাও। বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আমি এখন আপনাদের নিয়ে মোনাজাত করি, তারপরে বিদায় হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী নাস্তাও না করে কষ্ট করে শেষ রাত্রে এসে জায়গা দখল করেছে। মানুষেরা মাটিতে জায়গা না পেয়ে বিল্ডিং এর ছাদে উঠেছে, দেওয়ালে উঠেছে, গাছে উঠেছে। রব্বুল আলামিন, তুমি দয়া করে সিরাতের শানে আয়োজিত এই mahfil কে তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, সারা জীবন আমরা গুনাহ করেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ দেশে দেশে মাজলুম অবস্থায় আছে। আল্লাহ মাজলুম মুসলমানদের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাও। হায় আল্লাহ তাআলা, মুসলমান রাষ্ট্রগুলির উপরে যারা জুলুম করে, এই পৃথিবীর বড় এক জালিম মুসলমানদের উপরে জুলুম শুরু করেছে, আল্লাহ ওই বুশকে তোমার গজবের হাতে আমরা সোপর্দ করে দিলাম। হায় আল্লাহ তাআলা, আমাদের প্রিয় Bangladesh, এই দেশে যারা বোমা মারে, গ্রেনেড হামলা চালায়, মানুষ হত্যা করে, দয়া করে ওদের তুমি হেদায়েত করে দাও। আল্লাহ ওদের হেদায়েত করে দাও। ওদের কপালে যদি হেদায়েত যদি ওদের নসিবে না থাকে, তাহলে নমরুদ, হামান, ফেরাউনকে তুমি যেভাবে ধ্বংস করেছো, আমার দেশে যারা বোমা মারে, যারা গ্রেনেড মারে, যারা মানুষ হত্যা করে, আল্লাহ ওদেরকে গজব দিয়া, লানত দিয়া বিদায় করে দাও। আল্লাহ এই শয়তানগুলির হাত থেকে আমাদের দেশটারে তুমি দয়া করে বাঁচাও। যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করে ওদের হাত থেকে এই দেশকে আল্লাহ তুমি দয়া করে রক্ষা করো।
আল্লাহ তাআলা এই সন্দ্বীপ এটি একটি তুমি দয়া করে সমুদ্রের মধ্যে একটু জায়গা বাইর করে দিছো তোমার গোলামদের বান্দা বান্দিদের থাকার জন্য। আর মাঝে মধ্যে ভাঙ্গে যায়, বিরাট এলাকা ছিল, ভাঙতে ভাঙতে অনেক কমে গেছে। আল্লাহ তুমি তোমার সমুদ্রকে শাসন করো। আল্লাহ তাআলা এই সন্দ্বীপ যেমন ছিল তুমি আরো বাড়ায় দাও দয়া করে। আল্লাহ আমার দেশের জনসংখ্যা বাড়তেছে, সেই অনুপাতে আমাদের জমিন দরকার। তোমার থেকে কথা কে ভালো বুঝবে? আল্লাহ তাআলা তোমার বান্দার গুনাহ খাতা মাফ করে আমাদের চেহারার দিকে তাকায়ও না, আমাদের গুনাহ ভরা কালিমা যুক্ত মসিলিপ্ত চেহারা দেখলে তোমার গোসা হবে। আল্লাহ তাআলা তুমি আমাদের চেহারার দিকে না তাকায়া আল্লাহ তাআলা তোমার রাসূলের সাদকায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা এই জমিনকে তুমি সমৃদ্ধ করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশে যত খাল বিল নদী নালা আছে, সমুদ্র আছে, তুমি মাছ দিয়ে দাও। আমাদের যত গাছ আছে গাছগুলি ভরা ফল দিয়ে দাও। আমাদের জমিন ভরা ফসল দাও। আর আমাদের মুসলমানদের কলিজা ভরা ঈমান দিয়ে দাও। আল্লাহ তাআলা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যারাই আছে আল্লাহ সবাইকে শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করার তৌফিক দাও। আল্লাহ তাআলা তুমি তোমার আরশে আজিম থেকে তাকায় দেখো, এই বঙ্গোপসাগরের মাঝখানে এই সন্দ্বীপের তোমার বান্দিরা হাজার হাজার বান্দিরা কষ্ট করে পায়ে হেঁটে, এখানে যাতায়াতের ব্যবস্থা নাই, মা বোনেরা আসছে। আল্লাহ তুমি তোমার বান্দিদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তোমার বান্দিদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দান করে দাও। তোমার বান্দিদেরকে আল্লাহ সুখ দাও, শান্তি দাও। যার মনে কষ্ট আছে আল্লাহ কষ্ট দূর করে দাও, জায়েজ আশা পুরা করে দাও। আল্লাহ তাআলা যার সন্তান নাই নিঃসন্তানীকে সন্তান দাও, স্বামী স্ত্রীর মধ্যে যাদের মিল মহব্বত নাই মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তাআলা এই সন্দ্বীপকে ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত করে দাও। কয়েক সেকেন্ড ভাই বোন সকলের জন্য ছেড়ে দিলাম, মাথা নিচু করে, মাথা নিচু করে যার।